হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব একজন সুস্থ মানুষের দৈনিক কতটুকু পানি পান করা উচিত। আমরা সবাই জানি পানি আমাদের জীবনের জন্য অপরিহার্য, কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রতিদিন ঠিক কতটুকু পানি পান করলে আমাদের শরীর সুস্থ থাকবে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করা উচিত। মহিলাদের ক্ষেত্রে এই পরিমাণ দুই দশমিক দুই লিটার এবং পুরুষদের ক্ষেত্রে তিন লিটার। তবে এই পরিমাণ আবহাওয়া, শারীরিক কর্মকাণ্ড এবং স্বাস্থ্যের অবস্থার ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। গরমকালে বা ব্যায়ামের সময় আমাদের শরীর থেকে অনেক ঘাম বের হয়, তখন আরও বেশি পানি পান করা প্রয়োজন। আবার যারা নিয়মিত শারীরিক পরিশ্রম করেন বা খেলাধুলা করেন, তাদেরও অতিরিক্ত পানি পান করা দরকার। পানি পান করার সঠিক সময়গুলো হল সকালে ঘুম থেকে উঠে, খাবারের আধ ঘণ্টা আগে, প্রতিবার খাবারের দুই ঘণ্টা পর, ঘুমোতে যাওয়ার আগে। মনে রাখবেন, একসাথে অনেক পানি না খেয়ে দিনভর ছোট ছোট চুমুকে পান করাই ভালো। এতে শরীর পানি শোষণ করতে সুবিধা হয়। পর্যাপ্ত পানি পান করলে আপনার ত্বক উজ্জ্বল থাকবে, হজম ক্রিয়া ভালো হবে, কিডনি সুস্থ থাকবে, মাথা ব্যথা কমবে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকবে। তাই আজ থেকেই শুরু করুন নিয়মিত পানি পান করা। আপনার স্বাস্থ্যের জন্য এটি একটি সহজ কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস।